বসে থাকে থাকবে থাকবে একদম একজন এসে বাদ আপনার দরজার টোটা দিচ্ছে দরজা পুড়িয়ে দিচ্ছে এ পুলি দেখছি কথা কি বুঝতেছে

আমি তোমাকে মাপ করে দিলাম ভালো ধর এই আপনার হয় না এবার মনে মনে চিন্তা করতে সে তো যদি আমার স্বামীকে যদি বলে দেয় তাহলে তো এইবারে বা খাওয়া হবে না। গফুর রিং গাইড রিং গাইতে দেয় আবার রিং দশ বার দিতে দিতে একবার করে আব্দুল গফুর বলে বিবি রে আমি তোমাকে রিং গাই তুমি রিং গাইতে দাও কেন বলে স্বামী তোমার বাপের বাড়ি থাকা আমার সম্পর্ক হয়ে গেছে কেন কি হইছে ভাই আমি যদি বলি তুমি এই কথাটা শুনবে না তুমি বিশ্বাস করবে না বলে বিবি রে কি কইছে তুমি বলো আমি কেন বিশ্বাস করব না আমি তোমাকে ভালোবাসি জান দিয়া ভালোবাসি আমি তোমাকে ভালোবাসে বিয়ে করছি বাবা মা তো অবরোধ করাইয়া তো এই জন্য তো তোমার বাবা আমাকে দেখতে পারে না আমি যখন তোমার বাবাকে খাইতে দেই তোমার বাবা আমার দিকে ছায়া থাকে সর্বনغر ভাবনা কথা কি বুঝতেছ না কি নাউদে গরে তোমার এই কথা কখন ছেলেটারে দিয়েছে ছেলে কি মাথা ঠিক থাকে মা যদি শরীরহীন হয় সহ্য করা হয় মেয়াও যদি চরিত্রহীন হয় সহ্য হয় বুধ যদি চরিত্রহীন হয় আপনাদের সহ্য করা যায় বউ চরিত্রহীন হলে প্রয়োজন হলে জীবন দিয়ে দিবে কিন্তু শরীরহীন হলে দিবে

আমি তোমাকে বার্তা বলবো না বাবা শরীর ভালো না তাই কে বাবা কি বলবো আমার বাবার শরীর ভালো না আমার বইয়ের দিকে অন্য নজরে লাগায় এই কথাটা কিরামের মধ্যে বাদ গেছে কথা কি করলইলা কামマンスরা বউকে কইছে কই আমি শ্বশুর দিতে যাই আমার শ্বশুর কি মাইরা মাইরা দেখে আমাকে সুজুক পাইলে শ্বশুর আমার গায়ে হাত দেয় এরপর সুজুক পাইলে খাবার দিতে আসে দাপদাপ করে চায় থাকে আমি এই বাইক করব না আব্দুল গপুর বাবার কি করলেন বউকে নিয়ে বাদাম শ্বশুর বাড়ি চলে গেলে এলাকার মানুষেরা গপুরের বাবাকে দেখতে পারে না গপুরের বাবা মসজিদে মর্দামগিরি পড়ে গিরাম থেকে মসজিদ থেকে বাদাম বের করে দিবে

চল্লিশ বছর আর চল্লিশ বছর তিরিশ বছর আগে তোমার পুরুষগিরি নষ্ট হয়ে গেছে গোপুরে বাবা কাঁদবে আল্লাহর কাছে

তোমার বার্তা হবো না দুই বছর চিকিৎসা দিলে আমি এই মরা আমি ডাকতে পারবো না এখনো সময় আছে আমি তোমাকে তালাক দিলে আমি অন্য স্বামী কখন করতে পারবো

জীবন দেওয়া আমার শরীর জীবনটা বি

কুকুরকে তুমি সুস্থ করে দেওয়ারে আল্লাহ আল্লাহ আমি রাগ করে আমি অভিশাপ করেছিলাম তুমি বিচার করেছো আল্লাহ আমি তোমার বিচার পাইছি আল্লাহ আমি এইটা বলি না আমার ছেলেটাকে তুমি দুনিয়ার থেকে বিদায় করে নিয়ে যাও আল্লাহ আমার ছেলেটাকে বিদায় দাও ও বাবা মা বাবা দোয়া করছে আস্তে আস্তে আব্দু গোপুর বাদাম সুস্থ হয়ে গেল আমার দুপুরে আব্দু গোপুর বাদাম শান্তি বাদাম ফিরে পাইছে এখন ওই বউ আছে স্যার আব্দু গোপুর বলে বিবিরে আর আমি

আমি দশজন ব্যক্তির কাছে দশটা হাজার টাকা চাই আর একজন ব্যক্তি বলে আমি দশ টাকা দেবো একজন বলেন পাঁচ হাজার টাকা দেবো আর দশজন ব্যক্তি বলে বুঝতে এক